যেভাবে পানির মতন কাঁটাতারে ঝুলিয়ে রাখছিল, পানি পানি করে অনেকবার চিল্লাইছে আমার সামনে, কিন্তু বিএসএফ তাও তাকে কোনো ক্ষমা করেন নাই। তাকে কিভাবে নির্মমভাবে, কিভাবে কষ্ট দিয়ে 5 ঘন্টা ঝুলিয়ে রেখে কাঁটাতলে তার নির্মমভাবে হত্যা করছে। আমলিগ সরকার থাকতে আমি কতবার বিচারের জন্য কত ঘর আমলিগ সরকারের কাছে আবেদন করছি, কোনো বিচার আচার কোনো করেন নাই, খালি আমাকে আশ্বাস দিয়ে গেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে এত চাপে রাখছে, কোন কেউ সাথে কথাও কইতে দেয় নাই। আমি চাই নতুন সরকার আমাদের বাংলাদেশের পতন যে হয়েছে, তার কাছে অনুরোধ করে আমার ফেলানির যে বিচারটা তদন্ত করে সুস্থভাবে এক অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই। যেরকম আমার ফেলানিকে যেভাবে নির্মমভাবে কাঁটাতারে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে কষ্ট দিয়ে মারছে, তারও জানি একইভাবে কষ্ট দিয়ে তাকে মারা হোক। আমি এটাই চাই, আমি এটাই চাই। আর জানি কোন সীমান্ত হত্যা যেরকম আমাদের সামনে দেশ তাকে খুব নির্মমভাবে কষ্ট করে মারছে, আর যাতে এইভাবে কেউ মার কোন খালি না হয়, এই জন্য আমি এটাই চাই যে সবাই মিলে রুখে দাঁড়ান, কারে তারা ঝুলিয়ে না মারে, কষ্ট দিয়ে না মারে, সীমান্ত যাতে আর হত্যা না হয়, আমি এটাই চাই। আমি যেরকম আজকে 14টা বছর ধরে কাঁদতেছি যে ফেলানির বিচারের জন্য, আমি এখনো বিচার পাইনি। আমি আশা করি এবং নতুন সরকার আসছে, আমাদের আমি জানি যে নতুন সরকার আমাদের বিচার করবে, আমি এটাই চাই। ভারতের সাথে এখন চোখ তুলে চোখে চোখ রেখে তার সাথে মোকাবেলা কথা হবে, এটাই আমি চাই। সবাই রুখে দাঁড়ান, সবাই রুখে দাঁড়ান, আর সীমান্ত হত্যা বন্ধ হোক, আর যাতে এরকম কোন মার কোন না খালি না হয়, আমি এটাই চাই।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ফেলানি থেকে না, ফেলানি থেকে না।
এই বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক, বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক, বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের নতুন স্বাধীনতার পর বাংলাদেশে এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা ভারতীয় আগ্রাসন বিরোধী প্রজন্ম। আমরা আজকে সরকারের কাছে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বিজেপি নয় বরং বিডিআরকে ফিরিয়ে আনতে হবে। সীমান্তের কারাগারে যেভাবে 2011 সালে আমার ফেলানীকে ঝুলে রাখা হয় 5 ঘন্টা নির্মমভাবে, তার আগে পর্যন্ত কোনো বিচার হয়নি। বাংলাদেশের নতুন সরকারের কাছে ফেলানি সহ সকল ধরনের সীমান্তের হত্যার বিচার নিশ্চিত করার জন্য জোর দাবি জানিয়ে আমার কথা শেষ করছি।